আমি শাহ মোস্তফা সাহেবের মাজার থেকে যে দরগা শরীফের ময়দান উরুস শুরু হয়েছে, এর সঙ্গে একটা মেলা। আমরা হযরত শাহজালাল সাহেব একান্ত সহসা আমাদের মৌলভীবাজারের গর্ব। মৌলভীবাজারে আসলে দেখে মৌলভীবাজারের তান দোয়া আছে, আমাদের মৌলভীবাজারবাসী অনেক শান্তিতে আছে ইনশাল্লাহ। আপনার প্রবাসীরা শুনুন, চিন্তা করি এখানে আমেরিকার লস এঞ্জেলসে আগুন। প্রবাসীরা শুনুন আমার কথাগুলা। আজকে বাংলাদেশে আল্লাহ নবীর নাম লও আমি লওয়া উচিত। এবং ইরান সবচেয়ে আমার ভালো লাগছে, ইরানের উপরাষ্ট্রপতি গেছেন আমেরিকা সফর, এটাতে একটা ভালো হইব। জ্যাক সুলিভান আইয়া খেনে মোদিরে ইয়ে করে গেলাম। এবং আমেরিকা তার নিজস্ব ইয়েতে চলুক, নিজস্ব বুদ্ধি বিবেচনায় ইন্ডিয়ান র থেকে কোনো ইন্টেলিজেন্স হায়ার করে নাই, র তো রই র থেকে আল্লাহ আমাদের মুক্ত রাখুক। বাংলাদেশটারে অবমুক্ত হয়েছে র থেকে ইন্ডিয়ান রিসার্চ অ্যানালাইসিস হয়েছে। আল্লাহ আমাদের রক্ষা করুন। এই মেলা দেখুন আপনারা প্রবাসীরা, অনেকগুলা গরু দেখলাম উঠছে শাহ মোস্তফা সাহেবের উরুস উপলক্ষে। আসুন আসুন এই মেলা দেখুন, উপভোগ করুন। আসসালামু আলাইকুম। আমি দোয়া করি যে আল্লাহ প্রবাসীরা আমরা ভালো থাকুন ইনশাল্লাহ, আমিন আমিন। আসুন আমরা মেলাটা দেখুন খুব।
এখন কারোর সাথে কোনো প্রকার টাকার লেনদেন করবেন না। যদি কেউ এখন কারোর সাথে টাকার লেনদেন করে প্রতারিত হন, তাহলে মেলা পরিচালনা কমিটি দায়ী থাকিবে না।
কিতার বই
রাস্তার উপরে যানজটের সৃষ্টি হয় এমন কোন প্রকার দোকান
তোমার ওটা দেখবেন
কত নিচে ওই কত নিচে ওই
একশো চল্লিশ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ একান্ত শহর শাহ মোস্তফা সাহেবের মাজারে উরুসে আইছি। এখানে মেলা বইছে, ইনশাল্লাহ আপনারা মেলা উপলক্ষে শুনুন।
যদি কেউ এখন কারোর সাথে কোনো প্রকার টাকার লেনদেন করে থাকেন, তাহলে মেলা পরিচালনা কমিটি দায়ী থাকিবে না। কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করবেন না।
রেডি।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের সদস্য হযরত শাহমোস্তফা সাহেবের মাজার আছে, উরুস শুরু হয়েছে, আইলাম। আপনার প্রবাসীরা শুনুন, আজকে এখান থেকে ভাবি আমি কেন আজকে কার অভিশাপে শয়তানের আগুন লাগছে ওই ক্যালিফোর্নিয়ায়, শয়তানের আগুন। হ্যাঁ, আপনারা শুনুন সবাই, আমরা এখানে একটা মেলা বইছে। আল্লাহ, এই যে মোদি আর মোদি এখনো লাফায়, মোদিরে নিয়ে ওখানে শাস্তি দেওয়া হোক ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলসে, তাহলে হয়তো আগুন থামবো। আমাদের একটা সুন্দর পরিবেশে আমি আইছি, আল্লাহ দিলে আমাদের সমস্ত সবাই মারা একটা মেলাও বইছে, আপনারা দেখবা অন্য ইনশাল্লাহ। আজকে প্রবাসীরা শুনুন, এখানে আজকে ওই আমাদের মৌলভীবাজারে ইনশাল্লাহ অলিয়া উলিয়াদের দোয়ায় আসি। আমি ছোটবেলা এখান থেকে নামাজ পড়তাম, ওখানে নামাজ পড়তাম এবং এখানে সমস্ত সাহেবের আমি খোঁজ না করলেও তাই সবসময় আমাদের স্বপ্নে যারা দিন মসজিদের কাছে আমাদের দেখান। ইয়া আল্লাহ, আমি সবাই দোয়া চাই ইনশাল্লাহ। প্রবাসীরা শুনুন, আজকে চিন্তা করি, অনেক চিন্তা করি কেন আগুন, কেন ক্যালিফোর্নিয়া কেন আগুন। আপনারা মেলা দেখুন, এই উপলক্ষে একটা মেলা বইছে সমস্ত মাজারে আইছি আমি, সমস্ত উরুস উপলক্ষে মেলা বইছে। প্রবাসীরা শুনুন, আজ আমাদের একটা মেলা বা শেরপুরে মাছের মেলা, কিন্তু ওই যে সমস্ত মাজার। ধন্যবাদ, আপনারা দেখুন এই উপলক্ষে প্রবাসীরা শুনুন। আল্লাহ এখন আলিমুল আমাদের নিয়ে বলে আদান দেওয়ার দরকার, কিন্তু যা করার বদুয়া তো লাগিয়ে গেছে, মানুষের কার বদুয়া করে দেবো যায়, শয়তানে বাতাস বইছে এখানে, মোদি মনে হয় শয়তান, এটা নিয়ে শাস্তি দিলে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিতাম পারি, মোদি যদি ওখানে নিয়ে রাখা হয়, মোদিরে নিয়ে আমার মোদি শাস্তি দেওয়া হয় কেন গত পনেরো বছর বাংলাদেশে করেছে অপশাসন, বাংলাদেশের আবার যা হোক আবার এই বছর বিভিন্ন ভবিষ্যৎবাণী করে এই বছর বাংলাদেশটারে আল্লাহ রক্ষা করুক, বাংলাদেশটারে আল্লাহ বাঁচাও ইনশাল্লাহ। আসুন দেখুন কেন আগুন চারিদিকে, আমি কয়টা চ্যানেল করছি সাইডে কেন আগুন, লস এঞ্জেলস ক্যালিফোর্নিয়া কেন দাবানল। আল্লাহ আমরা দোয়া করি আল্লাহ মানবতার অনেক ক্ষতি হয়ে গেছে, পঁয়ত্রিশ হাজার পঞ্চাশ হাজার বিলিয়ন ডলারের ক্ষতি হয়ে গেছে। আল্লাহ ক্ষতি ইনশাল্লাহ পয়সা থাকবে। এই যে বাংলাদেশে ভালো করে, বাংলাদেশে ভালো হোক ইনশাল্লাহ। দেখুন আপনারা মেলা। আসসালামু আলাইকুম।
রাস্তার উপরে কেউ দোকান নিয়ে বসবেন না। যদি কেউ রাস্তার উপরে এখন দোকান দোকান নিয়ে বসে থাকে, তাহলে মেলা পরিচালনা কমিটি আপনার সেই দোকানটি উঠিয়ে দিতে বাধ্য থাকবে। রাস্তায় অনেক গাড়ি চলতেছে, তাই রাস্তার উপরে কেউ কেউ দোকানটা বসাবেন না। এগুলো হচ্ছে রাস্তার উপরে যানজটের সৃষ্টি হয় এমন কোনো দোকানপাট বসাবেন না, অযথা গাড়ি পার্কিং করবেন না।
বাসার থেকে আইয়া লইবা নানি, বাসার থেকে আইয়া লইবা। আচ্ছা।
স্বেচ্ছা।
ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মেলার ভেতরে যদি কেউ এখন রাস্তার উপরে কোনো ধরনের ভ্যান নিয়ে দোকানপাট বসিয়ে থাকে, তাহলে তার সেই ভ্যানটি উচ্ছেদ করে দূরে সরিয়ে দিবে।
পানি দেওয়াইছে, পানি দেওয়াইছে। তুই যদি অন্য খেয়াল না রাখস, আমার কথা ছাগলে খাই দিব।
অনেক লোকের সমাগম ঘটেছে, তাই দুর্ঘটনা ঘটতে পারে।
এটা হইল ভাই মেলা নাইনি বর্তমান মনে হয় হচ্ছে দশ বছর এখন যাইবে কি ওইটা কই আছে ও ইয়র ঘরে যায়।